হ্যালো দর্শক বন্ধুরা, এখন যাচ্ছি আমরা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা উধুনিয়া। এই যে দেখেন, সেই উধুনিয়াতে রওনা দিয়েছি। চারিদিকে শুধু পানি আর পানি।
অবশেষে এই যে চলে এলাম আমরা, হচ্ছে এটা হচ্ছে উধুনিয়া। এটা পোস্ট কি দেখছেন, এখানে কি পোস্ট। চলেন, আপনাদের প্রচুর লোক ভাই এখানে আছি, প্রচুর লোক, আমাদের সাথেই থাকেন। প্রচুর জ্যাম ভাই, প্রচুর জ্যাম, দেখেন কি অবস্থা। এই হচ্ছে জলডাঙ্গা কফি হাউস দেখতে পাচ্ছেন। আর দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তাঘাটের করুণ অবস্থা দেখেন। এটা হচ্ছে দেখেন জলডাঙ্গা ব্রিজ। অবশেষে দেখেন চলে এসেছি, এটা হচ্ছে Jaldanga, Udhunia Jaldanga house, coffee house. এই যে এক ভাই দেখতেছি, তার সাথে একটু কথা বলি। কি ব্যাপার ভাই, আপনি এখানে এসেছেন, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো, আমি অনেক ভালো ফিল করতেছি এই জায়গায় এসে। আমি ভাবতেই পারিনি যে এই জায়গায় এসে এত আনন্দ উপভোগ করব, এত রঙের রঙের জিনিস দেখবো।
ঠিক আছে ভাই, আপনি সব রঙের রঙের জিনিসই দেখেন, উপভোগ করেন। আসেন আমরা একটু সামনে যাই। আমরা এখন আছি হচ্ছে coffee house, Udhunia coffee house. এটা হচ্ছে জলডাঙ্গার পরেই। এখানে দেখি কাউকে জিজ্ঞেস করি, কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো। ভালো আছেন তো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তে আপনার এই রাইত করে দেখতেছি জলডাঙ্গা কফি হাউস, কিরকম লাগতেছে আপনার?
খুব সুন্দর লাগছে, রাত্রে মজা বেশি দেখতেছি।
আসলে হ্যাঁ, আজকে ওয়েদারটা ভালো, ঠান্ডা।
হ্যাঁ, ওয়েদারটা ভালো, লোকজনের সমাগম অনেক বেশি, মজা লাগতেছে।
আপনি একাই আইছেন?
না, আছে অনেক লোক আছে, ওনারা সব মানে জায়গা জায়গায় বেড়াচ্ছে, আমি একা একা আছি জায়গা।
আপনারা যদি কেউ আসতে চান, দেখেন এই যে একজনের মুখ থেকে শুনলেন, উধুনিয়া কফি হাউস তিন চারটে আছে, জলডাঙ্গা আছে, অনেকগুলো আছে, তাই না?
জি জি,
অনেক মজা আছে, আপনারা আসতে পারেন।
আসতে পারেন, অনেক মজা।
বড় তাই।